আপনাদের প্রতিটা পার্সেলই আমরা মনে করেন খুবই যত্ন করে দিই, তারপরও দেখা যায় আমরাও কিন্তু ভুলের ঊর্ধ্বে না। কিন্তু আপনারা যেটা করবেন, আপনারা যখন প্রোডাক্টটা রিসিভ করবেন তখন একটু এই সেলাইগুলো সব ঠিকঠাক আছে কি না, হ্যাঁ, সব কিছু কিন্তু আপনার অবশ্যই দরকার আছে জানার। এবং আমরা কিন্তু এখানে দেখবেন যে এই যে 27 লিখছি, এটা কিন্তু আমরা টোটাল পিস, এই পিসটা পর্যন্ত আমরা লিখে দিচ্ছি। তো কথা হচ্ছে যেমন এটা যাবে আপনার সুন্দরবন কুরিয়ারে, আমরা একটা মূল যে মেমোটা, এই যে মেমোটা, এই মেমোটা কিন্তু আপনার বস্তার ভিতরে দিয়ে দিয়েছি, আর এই মেমোটা আমার হচ্ছে এই বস্তার এখানে যাবে। দেখেন আমরা কি পরিমাণ সুন্দর করে সেলাই করে দিচ্ছি, যাতে করে প্রতিটা প্রোডাক্ট অক্ষত থাকে। এবং এই প্রোডাক্টটা করার আগে কিন্তু আমরা আবার এটাকে পলি করি, দেন হচ্ছে আমরা পাঠাই। এবং প্রতিটা প্রোডাক্ট আপনি যদি আমি দেখাই, এখানে দেখেন যারা হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদেরকে একটু, যারা 20 পিসের উপরে নেয় তাদের আমরা এই পার্সেলগুলো দেই সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। আর যারা হচ্ছে স্যাম্পল নেন যে ভাইয়ার সাথে ব্যবসা শুরু করব, আগে স্যাম্পল নিয়ে দেখবো, তাদেরকে আমরা হোম ডেলিভারিগুলো পাঠাই দিই। প্রতিটা প্রোডাক্ট যেমন স্যাম্পলগুলো অর্ডার করছে, এর ভিতরে দেখেন আমরা প্রতিটা মেমো করে দিচ্ছি, পলি করে দিচ্ছি, অক্ষত অবস্থা দিই। এবং প্রতিটা বস্তায় কিন্তু আমাদের সেলাই করা থাকে। এই দৃশ্যটা আপনি অবশ্যই গুরুত্ব দেবেন। তাকওয়া অ্যাপারেলস মূলত আপনাদেরকে বেটার একটা সার্ভিস দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে, এবং তাকওয়ার যে প্রতিটা টিম মেম্বাররা তারাও কিন্তু চেষ্টা করে তাদের নিজের জায়গা থেকে। আপনি দেখেন এখানে কিন্তু আপনার এন্ট্রি করে রাখছে প্রতিটা প্রোডাক্ট, আমরা কিন্তু ম্যানুয়ালি আবার এন্ট্রি করে রাখি এবং প্রত্যেকটা মেমো কিন্তু আমরা ডাবল করে এন্ট্রি করে রেখে দিই, যাতে করে কোনো প্রোডাক্ট কম বা বেশি না হয়। এবং আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে আমাদের ম্যানুয়ালির পাশাপাশি আমরা কিন্তু আমাদের সিস্টেমেও কিন্তু আমরা রেখে দিই। দেখতে পাচ্ছেন এখানে পাঠাও কুরিয়ারে কিন্তু আমরা প্রতিটা প্রোডাক্ট আবার ট্রাই করতেছি, চেষ্টা করতেছি। এবং আমাদের প্রতিটা ডিজিটাল ইয়া বের হয়, যেমন আমাদের প্রত্যেকটা কাস্টমারের, যেমন আমাদের দেখেন তাকওয়া অ্যাপারেলসের এবং এখানে ক্লায়েন্টের কাস্টমারের নাম্বার এবং কত টাকা, যেমন 10,950 টাকার কন্ডিশন, সেটা কিন্তু আমরা শিওর করে দেন পাঠাই। এবং আপনারা যখন আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল করেন, আমাদের প্রতিটা টিম মেম্বার দেখেন প্রত্যেকটা কল মানে কাস্টমার ক্লায়েন্টের সাথে যখন কথা বলতেছে খুব রিল্যাক্সে তারা কিন্তু তাদেরকে প্রতিটা প্রোডাক্টের প্রত্যেকটা প্রবলেমটার সলিউশন করে থাকে। তো আমার কথা হচ্ছে যদি তাকওয়ার সাথে বিজনেস করেন, তাকওয়া ডে বাই ডে আপনাদেরকে বেটার বেটার সার্ভিস ইনশাআল্লাহ প্রোভাইড করবে। এবং আমরা যখন আমাদের মেম্বার যখন প্রতিটা প্রোডাক্ট কিন্তু গুনে গুনে তারপরে চেক করে তারপরে এটাকে পলি করে তারপরে কিন্তু প্রোডাক্ট শিওর করে, যাতে কোনো একটা প্রোডাক্ট কম বা বেশি না যায়। কিন্তু এর ভিতরেও দেখা যায় আপনারা অনেক সময় বলেন যে ভাইয়া আমরা একটা প্রোডাক্ট কম বা বেশি পাইছি, আমাদের এখান থেকে সুযোগ নয়। আপনি দেখতে পাচ্ছেন এ পাশে সিসি ক্যামেরা, এ পাশেও কিন্তু সিসি ক্যামেরা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু পুরোটা রেকর্ড হচ্ছে এবং কোনো পার্সেল একটা পিস কম বা বেশি যাওয়ার কোনো সুযোগ আমরা রাখি না। ম্যানুয়ালি আমাদের এন্ট্রি হয়, আমাদের ওখান থেকে এন্ট্রি হয় এবং আমাদের যখন প্রতিটা প্রোডাক্ট শোরুম থেকে ডিসপ্লে বের হয় সেখানে এন্ট্রি হয় এবং আমাদের যখন সামনের শোরুম থেকেও কিন্তু আমরা সুন্দরবনে যেগুলো পাঠাই সেগুলো এন্ট্রি করে রাখি। তো মূল কথা হচ্ছে তাকওয়ার সাথে যারা বিজনেস করেন অনেকদিন ধরে, আপনাদেরকে বলবো যে আপনারা যারা প্রোডাক্ট যেমন 5টা প্রোডাক্ট রাখেন, 3টা রাখেন না, আমরা এই সিস্টেমটা আমরা চেষ্টা করবো 2025 সালের মধ্যে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার জন্য। অর্থাৎ আমরা যেহেতু এক্সচেঞ্জ করার সুবিধা দিচ্ছি, কিন্তু আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় দুইটা একটা রাখবেন, চারটা রাখবেন না। আসলে মূলত আমরা হোলসেল করি, আমরা কোনো রিটেল করি না। এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং যদি টাকার উপরে কনফিডেন্স লো থাকে আপনার, একবার হাই করার জন্য শোরুমে এসে কনফিডেন্স হাই করে আমাদের সাথে কথা বলে সব কিছু বুঝে শুনে দেন হচ্ছে আপনি অর্ডার করবেন ইনশাআল্লাহ। আমরা চাই প্রতিটা ক্লায়েন্ট হচ্ছে তাকওয়ার একটা পরিবার, যদি তাকওয়া প্রতিষ্ঠানটা হচ্ছে প্রতিটা ক্লায়েন্টের একটা পরিবারের মতো, সেজন্য আমরা চাই আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছেন তাদেরকে যেন কোনো অসুবিধা না পড়তে হয় এবং আমাদেরও যেন কোনো অসুবিধা না পড়তে হয়, সব বিষয় আমরা শিওর করতেছি ইনশাআল্লাহ। টোটাল ডেলিভারি প্রসেসটা এবং আমাদের টিম মেম্বার যে কার্যক্রম, এই বিষয়ে একটা ভিডিও আপনাদেরকে দিলাম। ভবিষ্যতে আমরা আরও এই ডেলিভারি সিস্টেমটা ডেভেলপ করব, তখন আপনাদেরকে আরও বেশি বেশি মানে সার্ভিস দিতে পারবো বলে আমরা আশা ব্যক্ত করছি।